Good morning to all of you my students. আজকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ওপর একটা ভিডিও নিয়ে এসেছি। দেখো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, আঠারোশো চুরানব্বইয়ে ওনার মৃত্যু হয়। For art's sake alone I would not face the toil of writing a single line. বিংশ শতকের শ্রেষ্ঠ নাট্যকার বার্নার্ড শ স্বর যার যা সত্যোচ্চারণ, তা ঊনবিংশ শতকের মনস্পতি বঙ্কিমচন্দ্রেরও সম্ভবত সারস্বত বাণী। বার্নার্ড শ এর সাথে এখানে করা হয়েছে, বাংলা স্কট বলা হয় বঙ্কিমচন্দ্রকে। যাই হোক, বঙ্গদর্শন পত্রিকা, প্রচার পত্রিকা এইগুলোতে ওনার লেখা বেরিয়েছিল। ওনার বঙ্গদর্শন পত্রিকাতে লেখা প্রত্যেকটা উপন্যাস বেরিয়েছে, কিন্তু একটাই উপন্যাস যেটা একদম শেষ উপন্যাস সীতারাম, যেটা আঠেরোশো সাতাশিতে প্রকাশ সাতাশিতে প্রকাশিত হয়েছিল, সেটা একমাত্র প্রচার পত্রিকায় প্রকাশিত হয়েছিল। বাকি সবগুলোই কিন্তু বঙ্গদর্শনের হয়েছিল। এছাড়া উনি কিন্তু সংবাদ প্রভাকর পত্রিকাতেও লিখতেন, লেখালেখি করতেন। যাই হোক, ইংরাজি রচনা, ওনার প্রথম ইংরাজি রচনা ছিল রামমোহন রামমোহনস ওয়াইফ, যা ইন্ডিয়ান্স ফিল্ড নামক পত্রিকায় প্রকাশিত হয়েছিল প্রথম। এছাড়া আঠেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে এই যে বললাম ওই ইন্ডিয়ান ফিল্ডে প্রকাশিত হয়েছিল, ধারাবাহিকভাবে অস প্রকাশিত হয়ে অসমাপ্ত থেকে গিয়েছিল। রোমান্স ও ইতিহাস ধর্মী কিছু লিখেছিলেন রচনা, তত্ত্ব ও দেশাত্মমূলক এবং সামাজিক ও পরিবারমূলক কিছু রচনা ওনার ছিল। যেমন রোমান্স ও ইতিহাস ভিত্তিক যে রচনাগুলো ছিল তার মধ্যে আমরা প্রথম উপন্যাস পাই দুর্গেশ নন্দিনী, যেখানে আয়েশা, তিলোত্তমা এদেরকে আমরা পাই। আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে এটি প্রকাশিত হয়েছিল। কপালকুণ্ডলা, যে কপালকুণ্ডলায় কাপালিক ছিল, নবকুমার ছিল, কপালকুণ্ডলা ছিল, সেটা আঠেরোশো ছেষট্টিতে প্রকাশিত হয়। মৃণালিনী, মৃণালিনী প্রকাশিত হয়েছে আঠেরোশো উনসত্তরে। ইন্দিরা, যেটা সব থেকে ছোট, সব থেকে ছোট আত্মকথনধর্মী একটা উপন্যাস ছিল ইন্দিরা, আঠেরোশো তিরাশিতে প্রকাশিত, তিয়াত্তরে প্রকাশিত হয়। এরপর যুগল আঙ্গুরীয় আঠেরোশো চুয়াত্তরে প্রকাশিত হয়। এছাড়া হয়েছিল চন্দ্রশেখর আঠেরোশো পঁচাত্তরে। এটা কিন্তু অবশ্যই রোমান্স ও ইতিহাস ধর্মী চন্দ্রশেখর উপন্যাস, কিন্তু চন্দ্রশেখর, চন্দ্র শেখরের সাথে শৈবলিনী এবং প্রতাপ, এই যে একটা উপন্যাসের চরিত্রগুলো বলে দিলাম, এই আঠেরোশো পঁচাত্তরে প্রকাশিত হয়েছিল। রাজসিংহ, যেটা কিন্তু ছিল রাজসিংহ উপন্যাসটা কিন্তু ত্রিপুরার রাজবংশ নিয়ে রচিত এবং সেটা আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। সীতারাম, সীতারামেও কিন্তু সীতারাম প্রচার পত্রিকায় প্রকাশিত হয়েছিল আঠেরোশো সাতাশি।